আজ আবারও বৃহস্পতিবার প্রিয়তমা তোমার চলে যাওয়া উদযাপন করি আজ থেকে বেশ কয়েকটি বসন্ত আগের কথা তুমি আমাকে সেরে গেছো কেন কিসের টানে তার উদ্ধার করতে পারিনি কিছুই আমি এখনো দারুণ কোন দুঃস্বপ্নের মতো মনে হয় কিন্তু সত্যিটা হলো তুমি নেই কেমন আছো কোথায় জানতে ইচ্ছে করে না বাস্তবতা হাতে জেনেছি মানুষ ভালো থাকবে বলেই সেরে যায় তুমিও হয়তো তাই আসো ভেবেছিলাম পাগল হয়ে যাব তোমাকে হারানোর শোকে কিন্তু পাগলাগারও তো আমাকে নেয়নি তোমাকে খুব একটা কষ্ট আমার শুধু স্মৃতি কিছুটা হয়নি হার্ট করেছিল আমাকে এক দারুণ অভ্যাস তাই জ্বালিয়েছিল দীর্ঘদিন এই যেমন জীবনের নানান আনন্দের সংবাদ তোমাকে জানাতে গিয়ে দেখি উপাস থেকে কারো সারা নেই প্রচন্ড দুঃখবোধের রাতে তোমার সঙ্গ পাইনি জ্বরের ঘরে তোমার নাম ধরে ডেকে ফেলেছি বহুবার এখন কিছুটা তোমাকে হারানোর পর দীর্ঘ একটা সময় নিজেকে খুঁজে পাইনি নিজেকে খুঁজতে বেরিয়ে আমি বেশি হারাতে থাকি নিজেকে কোনো এক রাতে নিজের দেখা পাই নিজের সঙ্গে নিজেই বৈঠক বসাই তুমুল আলাপ আলোচনা হয় নিজের সঙ্গে নিজের সেদিন পৃথিবীর অদ্ভুত সব প্রশ্নের উত্তর খুঁজে বের করেছিলাম তারপর দেখো কেমন বদলে গেলাম আমি মানুষ চিরকালই ভালোবাসার কাঙ্গাল ভালোবাসা যেরকম পায়ের কাছে পড়ে থাকে অবহেলা অপমানে ফিরে গেলে আরো ভয়ানক হয় সে ফিরে যাওয়া প্রচন্ড ভালোবাসার মানুষ যখন বদলে যায় সেই বদলে যাওয়া হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো ভয়ানক তোমাকে আজকাল আর মনে পড়ে না তোমাকে ভেবে এখন আর মন আকাশে বৃষ্টি নামে না তার মানে আমি বদলে গেছি ভীষণ তুমি ভালো আছো তো প্রিয়তমা যতটা সুখী হতে গিয়েছিলে ততটা সুখী এলে কোথাও হৃদয় পড়ার গন্ধ পাই গন্ধটা আমার ভীষণ চেনা যেন সে হৃদয়ের ক্যালেন্ডারে কোথাও আমার নাম বৃহস্পতিবার এলে সুর তোলে কে যেন ভীষণ কান্না করে কান্নার সুর আমার এত পরিচিত যেন আমার হয়ে কেঁদেছিল সে বৃহস্পতিবার এলে একটা পাখি নিঃসঙ্গতার তারে বসে থাকে কোথাও উড়ে যেতে চায় না যেন সে ভীষণ ক্লান্ত স্বার্থের আকাশে উড়ে আজ আবারও বৃহস্পতিবার প্রিয়ত না তোমার চোখের কাজল সাবধানে রেখো